দুনিয়ায় মজদুর এক হও, স্মার্ট বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে স্লোগানে কুষ্টিয়ার কুমারখালীতে বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে একশো আটত্রিশতম আন্তর্জাতিক শ্রমিক দিবস মহান মে দিবস পালিত হয়েছে। জাতীয় শ্রমিক লীগ কুমারখালী উপজেলা শাখার আয়োজনে পহেলা মে সকালে কুমারখালী রেল স্টেশন সংলগ্ন বঙ্গবন্ধু মুরালে পুষ্পস্তবক অর্পণ শেষে বর্ণাঢ্য র্যালি নিয়ে শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে শেষ হয়। বিকালে কুমারখালী পৌর বাস টার্মিনালে বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় জাতীয় শ্রমিক লীগ কুমারখালী উপজেলা শাখার কার্যকরী সভাপতি মোহাম্মদ ওমর মুন্সির সভাপতিত্বে ও জাতীয় শ্রমিক লীগ কুমারখালী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদুর রহমান সাদ্দামের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও জেলা পরিষদের সাবেক প্রশাসক বীর মুক্তিযোদ্ধা জাহেদ হোসেন জাফর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান আব্দুল মান্নান খান, জাতীয় শ্রমিক লীগের সদস্য ও কুষ্টিয়া জেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আমজাদ আলী খান, কুমারখালী পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুর রাজ্জাক খান, আওয়ামী লীগ নেতা জাকারিয়া খান জেমস, মিজানুর রহমান জুয়েল। সম্মেলনে বক্তব্য দেন যুব শ্রমিক লীগ নেতা রিপন হোসেন, ছাত্রলীগ নেতা সাকিবুল হাসান গাফফার, জাতীয় শ্রমিক লীগ নেতা সোহাগ শেখ, মোস্তফা কামাল সাদ্দাম, সজল হোসেন প্রমুখ।